হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো আবার চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো আজকে আমি রান্না করব বুটের ডালের ঘুগনি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো প্রথমে আমি প্রেশার কুকারে আলু আর বুটের ডালগুলো সিদ্ধ করে নিয়ে চলে এসেছি, দিয়ে রান্নাঘরে চলে এসেছি। তো এই সিদ্ধ করে নিয়েছি, দেখো এতে মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব বেটে নিয়েছি। নিয়ে আমি সবগুলো দিয়ে দিচ্ছি। তারপরে দিতে হবে লবণ আর হলুদ, তাহলে হয়ে যাবে। তারপরে এদিকে তেলে দিয়ে দিয়েছি। তারপরে মশলাগুলো আমি বেটে দেব। তো তারপরে আমি তার সঙ্গে আমি একটা ডিম নিয়েছি, এটা হচ্ছে আমার হাঁসের ডিম। সেটা আমি তেলের পুরে দিয়ে দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব যাতে কাঁচা না থাকে। তো এবার নাড়াচাড়ার পরে আমি সেই ঘুগনিটা আমি এখানে ঢেলে দিলাম, পেস্টটা। তো সব ঢেলে দেওয়ার পরে আমি এখন নাড়াচাড়া করতে ভালো করে নাড়াচাড়া করে নেব, তাতে ভালো লাগবে খেতে। তো আমি ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি তারপরে যেটুকু ঝোল লাগবে সেটুকু দিয়ে দিলাম। তো দিয়ে দেওয়ার পরে এবার একটু ফুটে উঠলেই নামিয়ে নিতে হবে। তারপরে রেডি হয়ে যাবে আমাদের ঘুগনির তরকারি। তো দেখো আমার ফুটে উঠেছে। তো আমি এবার ফুটে ওঠার পরে সামান্য একটু রাখবো, রেখে আমি নামিয়ে নেব। তো দেখো ভালো করে ফুটে গেছে। তো আমি এবার নামিয়ে নিচ্ছি। তো দেখো নামিয়ে নিলাম। তো এবারে এর উপরে একটু জিরে গুঁড়ো ছিটে দেব, তাতে টেস্টটা আরও ভালো হয়। তো আমি জিরে গুঁড়োটা ছিটে দিলাম। তো ছিটে দেওয়ার পর।